আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কুশিকাটার নেক দিয়ে বড়দের নায়রা জামা মেক করতে হয়। এই জামাটি আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু দেখবেন। যা কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করছি।
এই তো এই জামাটি মেক করার জন্য আমি এখানে 3 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আর আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বা আপনাদের প্রয়োজন মতো কাপড় নিয়ে নেবেন। শুরুতে আমি কাপড়টিকে মেলে নিচ্ছি। বডি পার্টটির জন্য আমি এখানে 15 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেলাইয়ের পর আমার এখানে 14 ইঞ্চি থাকবে, আমি যে 15 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনারা যদি বডিটি আরও লম্বা দিতে চান তাহলে আরও 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এই যে আমি 15 ইঞ্চি করে এরকম ডাবল ভাঁজ করে নিলাম। আমি সামনে পিছনে একই সাথে দুটি পার্ট কেটে নিব। তো এই জামাটির বডি আমার 38, যে 19 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও এক্সট্রা 1 ইঞ্চি, অর্থাৎ এই যে 20 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেলাই মার্জিন সহ আমার এখানে 40 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। সেলাই বাদে আমার এখানে 38 বডির একটি জামা তৈরি হবে। এখানে আর কোনো কাজ নেই। কুশিকাটার নেক কিভাবে আমি জয়েন্ট দিব সেলাইয়ের সময় আপনাদের সাথে শেয়ার করব। এই জামাটির টোটাল লম্বা হবে 39। সেলাইয়ের পর বডির পার্টে থাকবে 14 ইঞ্চি এবং নিচে কুচির জন্য আমি এখানে নিচ্ছি 25 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও এক্সট্রা 1 ইঞ্চি, অর্থাৎ 26 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। 26 ইঞ্চিরও আমি দুটি পার্ট নিব, সামনে পিছনে দুটি পার্ট। এটা দেখেন যে নিচের কুচির কাপড়টি আমি 26 ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। সামনে পিছনে আমি দুটি পার্ট কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে হাতাটি কাটিং করে দেখাচ্ছি। যেখানে দুই পার্ট কাপড় আছে, এই দুই পার্ট কাপড়কে আমি আরও একটি ভাঁজ দিয়ে 4 পার্টি ভাঁজ করে নিলাম। একই সাথে আমি দুটি হাতা কাটিং করে নিচ্ছি। 16 ইঞ্চিতে মার্ক করে নিলাম। আপনারা আরও লম্বা দিতে চাইলে আরও 2-1 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। এদিকে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন এই যেভাবে একটি হাতার একটি শেপ দিয়ে নিচ্ছি। 2.5 ইঞ্চি ডাউন করে আমি এরকম একটি শেপ দিয়ে নিলাম। এই পাশটাতেও হাতার একটি শেপ দিয়ে নিব। নিচে হালকা একটু প্লাজো হাতা দিব। এখন এই মার্ক অনুযায়ী এটিকে কেটে নিচ্ছি।
এই তো হাতাটিও কাটিং করা শেষ।
এই তো মেশিনে আমি সুতা সেট করে নিয়েছি। বডির পার্টটি যে কেটে রেখেছিলাম এর উপরে আমি যে এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে এখানে দুই ডাবল সিলি দিয়ে নিচ্ছি। তো এই নেকটি লাগানোর জন্য আমি যে এরকম পিন ইউজ করব। এটিকে ফ্রন্ট পার্টি করে নিচ্ছি। নেকটিকে সমান করে ভাঁজ দিয়ে ধরে অর্ধেকের মাঝে আমি এরকম দুই পাশে মার্ক করে নিয়েছি। এইখানে যে জয়েন্টের সিলিটি দিয়েছি, এই যে মার্ক করা অংশটিকে এই যে এই সিলির উপর রাখবো। যে দুই পাশের মার্ক করা অংশটি আমি এই যে এই জয়েন্টের সিলির উপর রাখলাম। এই সাইডগুলোতে সমান আছে কিনা তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন, এই পাশে আছে 4 ইঞ্চি এবং এই যে এই পাশেও আছে 4 ইঞ্চি, অর্থাৎ আমার দুই পাশে সমান আছে। পিন দিয়ে এটিকে আটকে নিচ্ছি, যেরকম করে আমি চতুর্পাশে পিন দিয়ে এটিকে আটকে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা করবেন। আমার কাছে এভাবেই সুবিধা মনে হচ্ছে, তাই আমি এভাবে পিন দিয়ে আটকে নিচ্ছি। এই তো পুরনো একটাতে আমি পিনগুলি লাগিয়ে নিয়েছি। এখন এটিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সিলি করে দিব। যেহেতু আমার মেশিনে গোলাপি কালার সুতা লাগানো আছে, তাই আমি যে এই গোলাপি সুতার যে কাজটুকু রয়েছে এর উপরে একটি সিলি দিয়ে নিচ্ছি। এরপর আবার সিকিউরিটির জন্য আমি এখানে আরও একটি সিলি দিব। বেগুনি কালার সুতার উপরে একটি সিলি দিয়ে নিব। এতে পুরো রাউন্ডে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সিলিটি দিয়ে নিয়েছি। এতে দেখেন এই যে ব্যাক পার্টে এই যে এরকমটা হয়েছে, আমার খুব সুন্দরভাবে নেকটি জয়েন্ট করা হয়ে গেল। এখন আমি এই যে পিনগুলিকে খুলে নিব। এতে যেখানে আমি সিলিটি করে নিয়েছি এর 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমি এটিকে কাপড়টিকে গোল রাউন্ড করে কেটে নিব। যেরকম করে রাউন্ড করেই কাপড়টিকে কেটে নিচ্ছি। এতে দেখেন এই যে কাপড়টিকে কেটে নিয়েছি। এখন আমি এটিকে এরকম ডাবল করে ভাঁজ করে এই মুড়িটিকে এই যে এরকম করে সিলি করে দিব। এতে এই যে একটি ভাঁজ দিলাম, এই যে আরও একটি ভাঁজ দিয়ে সিলি করে নিব। আপনারা একটু এখানে খেয়াল করে সিলি করবেন, নিচে কোনো কাপড় না পড়ে বা নেকটি সিলি না হয়ে যায়, এ বিষয়টি খেয়াল রেখে সিলি করে নেবেন।
এই তো এই যে মুড়িটিও আমি সিলি করে নিয়েছি। এতে দেখেন একদম নেকটি আমার পারফেক্টলি লাগানো হয়ে গেছে। উপর এবং নিচের পার্টটিকে সমান করে ভাঁজ দিয়ে এই যে এর উপর যে আরও একটি ভাঁজ দিয়ে নিলাম, অর্থাৎ এটিকে চার পার্টি ভাঁজ করে নিলাম। আর্ম হোলের অংশটি নর্মাল জামাতে যেভাবে কাটিং করেন ওইভাবেই এই যে এখান থেকে আমি যে 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। উপরেও 7 ইঞ্চিতে মার্ক করে নিব। এভাবে ধরেও 7 ইঞ্চিতে নিচের দিকে মার্ক করে নিচ্ছি। যে দাগটিকে আমি মিলিয়ে দিচ্ছি, এই যে এরকম বক্স শেপ করে নিলাম। এখন এটিকে হাতার একটি শেপ দিয়ে দিব, অর্থাৎ এই যে এরকম রাউন্ড করে এই মার্ক অনুযায়ী এটিকে কেটে নিব। আপনারা চাইলে এই হাতাটিকে আগেও কাটিং করে নিতে পারেন, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি যেভাবে আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিলাম। আর্মহোলের অংশটিও কাটিং করা শেষ। এখন আমি হাতাটি রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। হাতার কাপড়টিকে উল্টো পার্ট করে রেখে আমি এই যে এরকম চিকন করে ডাবল বাস করে নিচ্ছি। আমি এখানে চিকন করে সিলি দিব, কারণ আমি হাতাতেও কুশি কাটা লেস করে দিব। সেমভাবে এই যে মুড়িটি আমি চিকন করে ডাবল বাস দিয়ে আরও একটি হাতাতেও সিলি করে নিব। এখন আমি এই যে বডি পার্টটিকে মেলে নিয়ে হাতাটি লাগিয়ে নিব। বডির কাপড়টিকে আমি সোজা পার্টে রাখলাম, এই যে হাতার কাপড়টিকে উল্টো পার্টে রাখছি। হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমি সেলাইটি করে নিচ্ছি। আমি একটি সিলি দিয়ে নিয়েছি। হাতাতে আপনারা ডাবল সিলি দিয়ে নেবেন যেন সিলিটি খোলার সম্ভাবনা না থাকে। আমি এখানে অফ ক্যামেরায় আরও একটি সিলি দিয়ে নিব এবং সেমভাবে আমি আরও একটি হাতা লাগিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রন্ট পার্ট করেই আমি কুচিটি করে নিচ্ছি। 1.5 ইঞ্চি পর থেকে আমি কুচিটি করে নিচ্ছি। এভাবে কিছু ভাঁজ দিয়ে, কুচির কিছু ভাঁজ দিয়ে আমি কুচিটি দিয়ে নিব। এভাবে ভাঁজ দিয়ে দিয়ে আমি পুরো কাপড়ে কুচিটি দিয়ে তারপর দেখাচ্ছি। এই তো আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কুচিটি করে নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কুচিটি করে নেবেন। এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনারা কুচির কাপড়টি লাগাবেন। বডির পার্টটিকে সোজা পার্টে রেখে এই যে কুচির পার্টটিকে আপনারা উল্টো পার্টে রাখবেন। আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করে দেখবেন। পুরোটাতে সিলটি করে নিয়েছি। এখন এটিকে সোজা পার্টে করে আমি এর উপর একটি চাপ সিলি বসিয়ে দিব। সিলিটির মাঝ বরাবর একটি সিলি দিয়ে নিব।
দেখেন এই যে চাপ সিলিটিও দিয়ে নিয়েছি। সেমভাবে আমি আরও একটি পার্টে কুচির কাপড়টি লাগিয়ে উপরে এরকম একটি চাপ সিলি দিয়ে অফ ক্যামেরাই করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এই যে দুই পাশেই আমি এই কুচির কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন আমি জামাটিকে ব্যাক পার্টি করে নিব। হাতার এইখান থেকে আমি সিলটি শুরু করছি, তাই এই যে সমান করে ভাঁজ দিয়ে ধরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে সিলিটি করে দিব। হিপের মাপটি দেওয়ার জন্য একের উপর ফিতাটি রেখে 18 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনারা যদি হিপের মাপটি আরও বেশি রাখতে চান তাহলে আরও 2-1 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। যে এখান থেকে আমি ঘুরিয়ে আরও একটি সিলি দিয়ে নিচ্ছি। দুই সাইডে এভাবে আমি ডাবল সিলি করে নিব। আরও একটি পাশ সিলি করার আগে আপনারা বডির মেজারমেন্টটি আরও একবার ইঞ্চি টেপের সাহায্যে মেপে নেবেন। 18 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এই মার্ক অনুযায়ী আমি এখন সিলিটি দিব। এই তো দুটি সাইড আমার সিলি করা শেষ। এখন এই যে সাইড ফাড়াটি আমি আপনাদেরকে সিলি করে দেখিয়ে দিচ্ছি। যে এইখান থেকে আপনারা সিলিটি শুরু করবেন, যেভাবে ডাবল ভাঁজ করে নেবেন। আমি এখানে সাইডে একটি সিলি দিব, তাই একটু চিকন করেই ভাঁজ দিয়ে নিলাম। আপনারা চাইলে কামিজের সাইড ফাড়ার মতো এখানে সাইডেও একটি সিলি দিয়ে নিতে পারেন। এইখানে এসে আমি সিলিটি থামিয়ে এটিকে ঘুরিয়ে নিব। এই পাশের কাপড়টিকেও যেরকম করে ডাবল ভাঁজ করে নিলাম। ভাঁজটি দিয়ে এখন সিলটি দিই। যে এখানে এসে আবার থেমে এটিকে এ পাশে ঘুরিয়ে নিচ্ছি। পাশের সাইডটিকেও সিল করে দিচ্ছি। এখানে কুশি কাটার লেস করে দিব, তাই চিকন করে সিলটি করে নিচ্ছি। আপনারা যদি লেস করতে না চান তাহলে এই যে সাইডে যতটুকু পাশ করে সিলিটি করেছেন, এই যে এইখানেও এই সমপরিমাণ রেখে সিলটি করতে পারেন। অফ ক্যামেরায় আমি আরও একটি সাইড সিলি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো দেখেন জামাটির ফাইনাল লুক। জামাটি দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।